আসসালামু আলাইকুম, welcome back to my channel স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বেগুন এবং ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর বেগুন এবং মাছে আমি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন বেগুনটাকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে এর ভিতরে আমি আবার মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মাছগুলো ভাজা হচ্ছে আর বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব আর মাছগুলোকে আমি উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখন আমার মাছগুলো ভাজা হয়েছে। মাছগুলোকে আমি বেগুনের এক সাইডে তুলে রাখলাম। এখন আমি এই মাছ ভাজার তেলে দিয়ে দেব 1 টেবিল পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তার ভিতরে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি আমি 2 টেবিল চা চামচ। এখন পেঁয়াজ বাটাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর ভিতরে আমার দিয়ে দেবো এখন কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটাকে একটু ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। এখন আমার এর ভিতরে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা। এরপরে দিয়ে দিলাম আমি 1 টেবিল চা চামচ লবণ আর হাফ টেবিল চা চামচ হলুদের গুঁড়া। এখন এটাকে আমি হলুদের গুঁড়া লবণের গুঁড়া মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে ভালো করে ভেজে নেব। আর যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দেব। এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে এসেছে মশলার।
এখন একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। এখন বেগুনগুলো দিয়ে আমি বেগুনটাকে একটু নেড়ে চেড়ে নেব মশলার সঙ্গে। তারপরে আমি আরেকটু পানি অ্যাড করে দেব যাতে নিচে না লেগে যায়। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন মাছগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল করে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।